রাতে জাতীয় সড়কে ফের ভয়াবহ দুর্ঘটনা। এবার বাগনানে পুলিশের গাড়িকে পিষে চম্পট লরির। রাতে টহলের সময় বেপরোয়া গতিতে ধাক্কা, ঘটনাস্থলে মৃত্যু সাব ইন্সপেক্টর হোমগার্ডের। এসএসকেএমে ভর্তি আরও 3 উর্দিধারী। ঘটনাস্থলে খোদ এডিজি সাউথ বেঙ্গল। সরজমিনে দুর্ঘটনাস্থল খতিয়ে দেখলেন সিদ্ধিনাথ গুপ্তা।
আমাদের দুজন পুলিশের কর্মী মারা গেছে, তিনজন ইনজোর্ড আছে, তারা এসএসকেএমে ভর্তি আছে, তাদের চিকিৎসা হচ্ছে। বাদ বাকি কোনটা অফেন্ডিং ভেহিকেল ছিল, কী গাড়ি করেছিল সেটা আমরা দেখছি, ফার্দার ইনভেস্টিগেশন করা হচ্ছে।
আমরা শুনলাম সিদ্ধিনাথ গুপ্তার বক্তব্য। যে খবরের দিকে আমরা নজর রেখেছি, রাতে জাতীয় সড়কে ফের ভয়াবহ দুর্ঘটনা। এবার বাগনানের ঘটনার দিকে নজর। পুলিশের গাড়িকে পিষে চম্পট দিল লরি। রাতে টহলের সময় বেপরোয়া গতিতে ধাক্কা, ঘটনাস্থলে মৃত্যু এক সাব ইন্সপেক্টর এবং হোমগার্ডের। এসএসকেএমে ভর্তি রয়েছেন আরো 3 উর্দিধারী, তাদের চিকিৎসা চলছে সেখানে। এবং গোটা ঘটনাস্থল সরজমিনে খতিয়ে দেখলেন এডিজি সাউথ বেঙ্গল সিদ্ধিনাথ গুপ্তা। শুভাশিস মণ্ডল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি, শুভাশিসের সঙ্গে কথা বলবো। শুভাশিস, পুলিশের গাড়িকে পিষে চম্পট দিল লরি, দুজনের মৃত্যু, দুই পুলিশ অফিসারের মৃত্যু হলো। এই গোটা ঘটনা নিয়ে পুলিশের তরফ থেকে কি বলা হচ্ছে?
দেখো, এই মুহূর্তে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে সবচেয়ে বড় বিষয় যে গাড়িটি মেরে বেরিয়ে গেছে এবং ভাবে মেরেছে, সমস্ত ঘটনাটাই তদন্ত করে দেখা হচ্ছে। ইতিমধ্যেই পুলিশের
আধিকারিক অর্থাৎ উচ্চপদস্থ কর্তারা এসেছিলেন। এডিজি সাউথ বেঙ্গল সিদ্ধিনাথ গুপ্তা কিন্তু ঘটনাস্থলে এসেছিলেন এবং হাওড়া গ্রামীণ জেলার পুলিশ সুপার সোয়াতি ভাঙ্গালিয়া সহ পুলিশ আধিকারিকরা তারা কিন্তু এসেছিলেন। কিন্তু তারা গাড়িটা দেখে যান কি অবস্থা গাড়িটা, এবং তারপরে যে জায়গাটায় হয়েছিল ঘটনাটা সেই ঘটনার জায়গাটি তারা দেখেন এবং ঘুরে দেখেন সেখানে কোনো সিসিটিভি ছিল কিনা, বা সিসিটিভি থাকলে সেই সিসিটিভি ফুটেজ তারা সংগ্রহ করার চেষ্টাও করছেন এবং প্রত্যক্ষদর্শীকে, সবচেয়ে বড় কথা প্রত্যক্ষদর্শীকে তারা খোঁজার চেষ্টা করছে ঠিক কি ঘটনা ঘটেছিল। যেহেতু ভোরবেলা হয়েছিল সেহেতু ঘটনাটাই জানার চেষ্টা করা হচ্ছে। ভোরবেলা কিছু লোক নিশ্চয়ই ছিল এবং যারা প্রত্যক্ষদর্শী, আমরা যেটা জানতে পেরেছি যে প্রত্যক্ষদর্শী যেটা জানিয়েছেন যে এই জায়গায় যখন ঘটনাটি ঘটে একটা বিকট শব্দ হয়, তারপরেই কিন্তু পুলিশ কর্মীদেরকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকতে দেখা যায়। তারপরে তাদেরকে যখন সেখান থেকে নিয়ে আসা হয় প্রথমে বাগনান হাসপাতালে, সেখানে কিন্তু দুই পুলিশ কর্মীকে মৃত বলে ঘোষণা করা হয়। বাকি তিনজনকে ইতিমধ্যেই এসএসকেএমে নিয়ে যাওয়া হয়েছে। পুলিশ এডিজি সিদ্ধিনাথ গুপ্তা যেটা জানিয়েছেন। এখন সবচেয়ে বড় বিষয় যে গাড়িটি দুর্ঘটনা ঘটিয়ে বেরিয়ে গেছে সেই গাড়িটিকে আইডেন্টিফাই করার চেষ্টা করা হচ্ছে।
ধন্যবাদ শুভাশিস, নজর রাখো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।